পিৎজা খেতে তো আমরা সবাই পছন্দ করি, কিন্তু দেশের বাইরে আসলে যেটা সমস্যা হয়, হালাল পিৎজা খুঁজে পাওয়া যায় না। সেই ক্ষেত্রে বিকল্প হচ্ছে ভেজিটেবল পিৎজা কিংবা চিজ পিৎজা, কিন্তু সেটার পরিপূর্ণ স্বাদ পাওয়া যায় না। তাই আজকে ঘরে পিৎজা বানানোর রেসিপি দিচ্ছি। একটা কাপে ইস্ট গুলে নিতে হবে। সাধারণত ছোট এক প্যাকেটই যথেষ্ট। এরপরে একটু চিনি দিয়ে দিচ্ছি, একটু নেড়ে নেবেন যাতে সবটুকু ভিজে যায় একটা ছোট বাটিতে। সেই ইস্টটা আমরা পরবর্তী ব্যবহার করব। এখন ছোট ছোট চিকেন কেটে নিয়েছি, কেটে নিয়ে মশলা দিয়ে মাখিয়ে নিয়েছি। আপনি কি মশলা খাবেন সেই অনুযায়ী মশলা দিয়ে মাখিয়ে রাখবেন। এরপর অল পারপাস ফ্লাওয়ার নিচ্ছি, এটা ওয়ালমার্টে খুব সহজে আপনি পাবেন।
এত লম্বা সময় শর্টকাট করতে হবে। তাহলে
সাধারণত 2-3 কাপ কিংবা 4 কাপ দিলেই বেশ ছোট ছোট মাপের দুইটা পিৎজা হবে।
দিতে পারবো।
আমরা 5 কাপ নিয়ে নিচ্ছি। এরপর একটু লবণ দিয়ে দিচ্ছি। তারপর পরিমাণ মতো লবণ দিবেন, কতটুকু লবণ আপনি খেতে চান। একটু তেল দিয়ে দিচ্ছি। আমরা ভেজিটেবল অয়েল দিচ্ছি, আপনি ক্যানোলা কিংবা সয়াবিন বা অন্য কোনো তেলও দিতে পারেন। এরপর আস্তে আস্তে করে অল্প অল্প করে পানি যোগ করে পিৎজার ডো বানানোর জন্য এই ময়দাগুলো গুলে নিতে হবে। একবারে পানি না দেওয়াই ভালো, তাতে বেশি পরিমাণ পানি পড়ে যেতে পারে। আপনি অল্প অল্প করে পানি যোগ করে পিৎজার ডো বানানোর জন্য ময়দাটুকু গুলে নেবেন। সাধারণত রুটি বানানোর জন্য যেভাবে ময়দা বা আটা গুলে নিতে হয় সেভাবে নিতে হবে। আমাদের গোলা শেষ হয়ে গেছে। এরপর যে ইস্টটুকু গুলে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। ইস্ট দিলে পিৎজা ডোটা ফুলবে বেক করার সময়।
লুজ হয়ে গেছে।
এরপর আমরা একটু বাটার দিয়ে দিব। একটা কাপে বাটার নিয়ে আপনি ব্রাশ দিয়ে আস্তে আস্তে ডোর উপরে যে গোলা হয়েছে তার উপরে একটু ব্রাশ করে দিবেন। তারপর একটু ঢেকে রেখে দিবেন যাতে ইস্টগুলো গ্রো করতে পারে। এরপর একটা ফ্রাইং প্যানে পেঁয়াজ ভেজে নিতে পারেন। তারপর সেখানে একটু বাটার দিয়ে দিতে পারেন, তাহলে গন্ধটা ভালো আসবে, খেতে ভালো হবে এবং তেলের বিকল্প হিসেবেও কাজ করবে। আমরা একটু বাটার দিয়ে দিচ্ছি। এরপর আস্তে আস্তে নাড়তে হবে। ধীরে ধীরে একটু লাল হয়ে আসলে আমরা যে চিকেনটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিব। এখন যে ম্যারিনেট করা চিকেনটা আমরা দিয়ে দিচ্ছি। আপনি সেক্ষেত্রে বিফ কিংবা অন্য মাংস দিতে পারেন, যেটা আপনার পছন্দ। আপনি যদি এর সাথে সবজি দিতে পারেন, সবজিটা ভেজে চাইলে ভেজেও নিতে পারেন, কিংবা অনেকে স্পিনাচ দেয় উপরে, সেই কাঁচা স্পিনাচও দিতে পারেন, সেটা আপনার যে টেস্ট অনুযায়ী করে নেবেন। এরপর ঢেকে দিচ্ছি। ধীরে ধীরে অল্প আঁচে মুরগির মাংসটা হয়ে আসলে আমরা সেটা নামিয়ে নিব এবং পরে ডোয়ের উপরে দিয়ে দিব। এখন বিভিন্ন মশলা দিয়ে দিচ্ছি। আপনি কি মশলা খাবেন সে অনুযায়ী মশলা দিতে পারেন। আগেই বলেছি, যদি আপনি চান কিছু সবজিও দিতে পারেন।
এভাবে ধীরে ধীরে অল্প আঁচে আমরা সিদ্ধ করে নিচ্ছি। একটা সময় সিদ্ধ হয়ে আসলে আমরা পরবর্তীতে যে ডোটা ঢেকে রেখেছিলাম সেটা ডো বানানোর কাজে হাত দেব। এবার মুরগির মাংস আমাদের হয়ে গেছে প্রায়। আমরা ডোটা বানিয়ে নিচ্ছি। আপনি চাইলে বেলন দিয়েও বেলে নিতে পারেন আপনার ইচ্ছা মতো। পিৎজার প্যান পাওয়া যায়, তবে এই ক্ষেত্রে আমরা হ্যান্ডেল ধরার সুবিধার্থে আমরা হচ্ছে ফ্রাইং প্যানে নিচ্ছি। ডোয়ের উপরে পরিমাণ মতো টমেটো সস দিতে পারেন। আপনি কতটুকু টমেটো সস খাবেন সে অনুযায়ী দিতে পারেন। হালকা করে ব্রাশ করে চারদিকে ছড়িয়ে দিবেন। তারপরে তার উপর চিজ দিয়ে দিতে হবে। চিজও আপনি চাইলে কম কিংবা বেশি দিতে পারেন। এক্সট্রা চিজ যারা খেতে পছন্দ করেন তারা ঘন চিজের স্তর দিতে পারেন। চিজ দেওয়া হয়ে গেলে আমরা যে মাংসটা ভেজে নিয়েছিলাম সেটা দিয়ে দিব। মাংসটা দিয়ে দিচ্ছি। আপনি চাইলে এর সাথে কাঁচা পেঁয়াজ কিংবা টমেটো কিংবা অন্য সবজি দিতে পারেন। আমরা একটু টমেটো শসার আচার দিয়ে দিচ্ছি। শসার পিকেল আপনি বিভিন্ন ওয়ালমার্টে পাবেন বা বিভিন্ন দোকানে পাবেন। শসার পিকেল ছাড়াও আমরা ক্যাপসিকাম কিংবা স্যারেনোর আচারও দিতে পারেন। অনেকে আনারস, পাইনঅ্যাপল কিংবা মাশরুম দিয়ে থাকে, আপনি সেটাও দিতে পারেন। আপনার টেস্ট অনুযায়ী আপনি দিবেন। অলিভ দিতে পারেন, ব্ল্যাক অলিভ। তো এবার হয়ে গেলে 350 ডিগ্রিতে 20 মিনিট বেক করে নিয়ে আমরা দিয়ে দিয়েছিলাম পিৎজা এরকম। তারপরে আবার 350-এ বেক হয়ে গেল, এখন পিৎজা হয়ে গেছে। এটা খুব সহজেই আপনি বাসায় হালাল পিৎজা বানিয়ে নিতে পারেন। এটাই হচ্ছে দেশের বাইরে এসে সহজেই খুব সহজে বন্ধুবান্ধব সহ আপনারা খেতে পারেন কিংবা নিজেদের জন্য ঘরে বানিয়ে নিতে পারেন।
Can't nobody go. Take our bodies higher.